এই শহরে আমি যে এক গরিব পালিশওয়ালা ও বাবু, এই শহরে আমি যে এক গরিব পালিশওয়ালা। বিশটা পয়সা দাও না বাবু, পালিশ করে দেব তোমাদের দয়ার দানা পেট আমরা চালাবো। বিশটা পয়সা দাও না বাবু, পালিশ করে দেব তোমাদের দয়ার দানা পেট আমরা চালাবো। তোমরা আমার বাবা, তোমরা আমার বাবা, মিটাও খোদার জ্বালা বাবু, গরিব পালিশওয়ালা ও বাবু, এই শহরে আমি যে এক গরিব পালিশওয়ালা। বড়ই দুঃখের সংসার আমার, ভাগ্য বড়ই দোষী, এক বেলাতে অন্ন জোটে, দুবেলা উপবাসী। বড়ই দুঃখের সংসার আমার, ভাগ্য বড়ই দোষী, এক বেলাতে অন্ন জোটে, এক বেলা উপসী, চোখের জলে যায় যে ভরে, চোখের জলে যায় যে ভরে, মোদের ভাতের থালা বাবু বালিশলা ও বাবু, এই শহরে আমি যে এক গরিব বালিশলা ও বাবু, এই শহরে আমি যে এক গরিব বালিশলা।
এই নাও, এই নাও বাবা, তোমার গানের পুরস্কার দশ টাকা।
না বাবু, বকশিস আমি নিই না, মা বলেছে কাজ করে পয়সা জোগাড় করতে।
ও ঠিক আছে, তুমি আমার জুতোটা পালিশ করে দাও, তাহলেই তোমার মায়ের আদেশ পালন করা হয়ে যাবে।
কিন্তু আমার পালিশের দাম তো দশ টাকা নয় বাবু, মাত্র তিন টাকা।
ও আচ্ছা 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 ঠিক আছে, তুমি তুমি আমার এই ব্যাগটা পালিশ করে দিও, তাহলেই তোমার মায়ের আদেশ পালন করা হয়ে যাবে আর দশ টাকা শোধ হয়ে যাবে।
ঠিক আছে বাবু।
এই নাও।
বড়ই দুঃখের সংসার আমার, ভাগ্য বড়ই দোষী, এক বেলাতে অন্ন জোটে, এক বেলা উপবাসী। বড়ই দুঃখের সংসার আমার, ভাগ্য বড়ই দোষী, এক বেলাতে অন্ন জোটে, এক বেলা উপবাসী, চোখের জলে যায় যে ভরে, চোখের জলে যায় যে ভরে, মোদের ভাতের থালা বাবু, গরিব পালিশলা ও বাবু, এই শহরে আমি যে গরিব পালিশলা ও বাবু, এই শহরে আমি যে গরিব পালিশলা ও বাবু, এই শহরে আমি যে গরিব বালিশলা।
চা চাই বাবু, চা।
এই চালি, এদিকে একটা চা, এক কাপ চা দিয়ে যা দেখে নে।
যাই বাবু। এ কি তুমি?
কতদিন কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি, স্মৃতির বকুরে মম আজ তবু ছায়া পড়ে রানী। কতদিন কতদিন দেখিনি তোমায়।
পারু, হে আমি কি দেখছি পারু? হে আমি কাকে দেখছি? তুমি তুমি আজ স্টেশনে চা বিক্রি করছো পারু।
বাবু তোমার নাম ধরে কথা বলছে কেন মা? পরিচয় আছে বুঝি?
মা, মা, এ পারু, এ ছেলেটি তোমাকে মা বলে ডাকছে, তবে কি তবে কি এই
এই সেই সোনার গোলাপ। হ্যাঁ উত্তম, তোকে দেখাবো বলে আমি চিঠি লিখেছিলাম। যাকে মায়ের গর্ভ রেখে তুই ঢাকা থেকে চলে গিয়েছিলি, এই সেই তোর সন্তান।
আগে যান। চন্দন!
কথা তুই আমাকে আগে বলে গেলি না কেন চন্দন? তুই আমাকে আগে বলে গেলি না কেন? ও আমার সন্তান, এ আমি কি করেছি রে চন্দন? এ আমি কি করেছি? আমি আমার ছেলেকে দিয়ে জুতো পালিশ করিয়েছি।
লোকটা অমন করছে কেন মা?
লোক নয় রে, হতভাগা লোক নয়, যাকে দেখার জন্য রোজ তুই আমার গলা জড়িয়ে ধরে কাঁদতিস, এই হলো তোর সেই বাবা।
আ, তুমি আমার বাবা?
আরে মানে হ্যাঁ, আমি তোর ভাগ্য বিড়ম্বিত বাবা।
মাকে কতবার প্রশ্ন করেছি, সবারই বাবা আছে, আমার কেন বাবা নেই? মা বলতো আছে রে আছে, সময় হলে সে নিশ্চয়ই আসবে। এতদিন কি এতদিন বুঝি তোমার সময় হয়েছে তাই এসেছো?
আরে মানে হ্যাঁ,
দেখ উত্তম, পারুলের বাবা গুন্ডা দিয়ে খোকনকে মেরে ফেলতে চেয়েছিল।
হ্যালো,
আমি দাদার কর্তব্য পালন করতে গিয়ে রাতের অন্ধকারে ওদের নিয়ে আমি পালিয়ে যেতি।
তোকে তোকে ধন্যবাদ জানানোর ভাষা আমার জানা নাই রে বন্ধু। তোর কাছে শুধু আমার অনুরোধ, ওই পারুলের হাতে ভাই ফোঁটা নিতে তুই বছরের পর বছর আমার বাড়িতে যাস, আমি তোর মর্যাদা করবো না রে, আমি তোর মর্যাদা করবো না।
উত্তম,
তুমি আমাদের তোমার ঘরে নিয়ে যাবে বাবা?
হ্যাঁ মানে হ্যাঁ, আমি তোদেরকে আমার ঘরে নিয়ে যাব।
তুমি খুব বড় লোক তাই না? এখানকার মতো তোমার বাড়িতে খাওয়া পড়ার অসুবিধা হবে না তো?
না না রে মানিক না, আর আমি তোদেরকে দুঃখ কষ্ট সইতে দেব না। চন্দন, আজ আমি ওদেরকে আমার বাড়িতে নিয়ে যেতে চাই, তোর কি কোনো আপত্তি আছে রে ভাই?
আপত্তি কিসের ভাই? তুই এদেরকে উপযুক্ত মর্যাদা দিয়ে তোর বাড়িতে নিয়ে যাবি, এ তো আনন্দের কথা রে, এ যে আনন্দের কথা।
না না, ওর ঘরে আমি কিছুতেই যাব না। ওর স্ত্রী আছে, সন্তান সন্ততি আছে।
পারু, সন্তানের কথা বলছো পারু, সন্তানের মুখ এই আমি প্রথম দেখলাম পারু। আর স্ত্রীর কথা বলছো, দুটি স্ত্রী কি কারো থাকে না?
আমায় আমায় তুমি মার্জনা করো। আমি এইভাবে দুঃখে কষ্টে আমার জীবনটাকে কাটিয়ে দেব, তবু সতীনের সংসারে গিয়ে অশান্তির বোঝা হয়ে আমি বাঁচতে পারবো না গো।
তুমি যাবে না, আমার অনুরোধ।
না, রাখতে পারলাম না বলে তুমি আমাকে মার্জনা করো উত্তম।
ঠিক আছে, আমি আর দেখছি তুমি যাও কি না যাও। এসো তো খোকন।
খোকন,
না না, ওকে তুমি নিয়ে যেও না উত্তম। খোকন সোনাকে আমার গর্ভে রেখে তুমি আমার কাছ থেকে অনেক দূরে চলে গিয়েছিলে।
পারো
আমার এই খোকন সোনার মুখ দেখে তোমার কষ্ট আমি ভুলেছিলাম উত্তম।
পারো
আজ তুমি ওকে আমার কাছ থেকে নিয়ে গিয়ে আমাকে কাঙালিনী সাজিয়ে দিও না উত্তম।
চুপ করো পারো, তুমি চুপ করো।
আমি যে তাহলে পৃথিবীতে বাঁচতে পারবো না, আমি বাঁচতে পারবো না উত্তম।
খোকন
আমি আমার খোকন সোনাকে দেব না, আমার খোকন সোনাকে আমি দেব না।
খোকন শুধু তোমার একার ছেলে সন্তান নয় পারু, সে আমারও একমাত্র সন্তান।
না
হারিয়ে যখন তাকে একবারে পেয়েছি, আমি আর তাকে পেয়ে হারাতে পারবো না, আমি আর তাকে পেয়ে হারাতে পারবো না।
না খোকন না, তুমি আমার খোকন সোনাকে নিয়ে যেও না।
খোকন, খোকন,
আমাকে দক্ষিণে সাজিয়ে আমার খোকন সোনাকে।
খোকন, খোকন, খোকন।
দাদা, দাদা, সত্যি সত্যি যে আমার খোকনকে নিয়ে চলে গেল দাদা।
নিয়ে যাবে তোমার রক্তের সম্পর্ক কি ছিন্ন করা সহজ কথা,
কিন্তু ওর বাড়ি থেকে আমার যাওয়া উচিত হবে দাদা।
কিন্তু যেতে যে হবেই বোন।